জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে কালো পতাকা দেখিয়ে হিন্দু নামধারী যুবদের বিক্ষোভ প্রদর্শন। ঘটনায় বিস্মিত বিরোধী দলনেতা, প্রতিবাদে পশ্চিম থানা ঘেরাও সিপিএম এর।
কার্যত রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে করা এক বিতর্কিত মন্তব্যকে নিয়ে ঘটনার সূত্রপাত। এই ঘটনায় বৃহস্পতিবার রাজ্য বিধানসভা অধিবেশনে বিরোধীরা একজোটে নিন্দা জানিয়ে সুধাংশু দাসের পদত্যাগ দাবি করেছেন। পরবর্তীতে শুক্রবার সকালে হিন্দু যুব নামধারী কতিপয় যুবক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এমনকি কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি আবাসের সামনেও এই হিন্দু নামধারীরা কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। পরবর্তীতে বিধানসভা অধিবেশনে বিষয়টি তোলেন বিরোধী দলনেতা এবং অধিবেশন শেষে সাংবাদিক সম্মেলনে তার বাড়ির সামনে এই বিক্ষোভ প্রদর্শনের ঘটনায় বিস্ময় প্রকাশ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
আজকে সকালবেলা সকাল 9:30 নাগাদ হঠাৎ আমার বাড়ির সামনে কিছু লোক এসে হইচই শুরু করেছে। 60-70 জন হবে, কালো কাপড়, হাতে লাঠি সোঁটা, ব্যাগে অন্য কিছু থাকতে পারে। হঠাৎ করে বলছে জিতেন চৌধুরীকে পদত্যাগ করতে হবে। কোথায় পদত্যাগ করতে হবে আমি জানি না। আমি আমার বাড়িতে বসে আছি, আমাকে বলছে জিতেন চৌধুরী গো ব্যাক। আমি কোথায় গো ব্যাক করবো জানি না। এবং অশ্রাব্য অশ্লীল গালিগালাজ সব ভিডিওতে ধারণ করা আছে, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এসছে। এবং যারা চেনেন এদেরকে বলছেন এরা তো অমুক এলাকার বুথ মেম্বার, অমুক এলাকার শক্তি কেন্দ্রের নেতা, অমুক মণ্ডলের লোক।
শুধু তাই নয়, বর্তমান রাজ্য সরকার দুর্নীতির সাগরে ডুবে গেছে বলে অভিমত ব্যক্ত করেন বিরোধী দলনেতা।
কিন্তু ইতিমধ্যেই এটা দুর্নীতির সাগরে ডুবে গেছে। আজকে শুনেছেন একজন মন্ত্রী বিকাশ দেববর্মা কদিন মন্ত্রী হলেন, তিনি তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের জবাব তো দিতে পারলেন না, উল্টা আপনারটাও আমি জানি, অর্থাৎ আমারটা যেমন আপনি জেনেছেন আপনারটাও জানি, তিনি স্বীকার করে নিচ্ছেন। How he dares you, মানে কি ধরনের আস্পর্ধা! অর্থাৎ আমি চুরি করেছি, করব, এটা শুধু বিকাশ দেববর্মা না, একেবারে গোটা লাইন, এটা দুর্ভাগ্য।
এদিকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে হিন্দু যুব নামধারীদের বিক্ষোভ প্রদর্শনের ঘটনার প্রতিবাদে নেমেছে সিপিএম। এই ঘটনার সঙ্গে যুক্তদের অনতিবিলম্বে গ্রেফতারের দাবিতে শুক্রবার সন্ধ্যায় সিপিএমের নেতাকর্মী সমর্থকরা পশ্চিম থানা ঘেরাও করলেন। এই থানা ঘেরাও আন্দোলনস্থলে দলীয় নেতাকর্মীদের বড় ধরনের লড়াইয়ের প্রস্তুতির জন্য আহ্বান জানালেন সিপিএম নেতা মানিক দে।
এই পথ আপনারা নিচ্ছেন, এই পথে বেশি দিন টিকে থাকা যায় না। এটাই আমরা শিক্ষা নিয়েছি সারা দেশ এবং ভারতবর্ষের বিভিন্ন ঘটনা থেকে, কিন্তু শাসক দল শিক্ষা নিতে রাজি না। আমরা বলবো যে একটা মিছিল আপনারা করেছেন আজকে, আরো বড় ধরনের লড়াইয়ের জন্য সকলে প্রস্তুতি নেবেন, কারণ এই জাতীয় ঘটনা তারা হয় বন্ধ করবে, নতুবা আমরা রাস্তায় নেমে মানুষকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই কথাগুলো বলে যারা আজকে।
সর্বোপরি হিন্দু যুব নামধারীদের জিতেন্দ্র চৌধুরীকে কালো পতাকা দেখিয়ে তার বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শনের ঘটনায় বিরোধী দলনেতার বিস্ময় প্রকাশ। প্রতিবাদে নামল সিপিএম। দলীয় কর্মী সমর্থকদের প্রতি বড়সড় লড়াইয়ে নামার ব্যাপারে প্রস্তুতি নেওয়ার আহ্বান সিপিএম নেতৃত্বের। Bureau report, news Vanguard.